আপনি কি জানেন প্রতিদিন যে খাবার আপনি খাচ্ছেন তার মধ্যে লুকিয়ে থাকতে পারে মন ও অশান্তির মূল কারণ? হ্যাঁ, এমন খাবার যা চোখে অদৃশ্য, অথচ ভিতর থেকে আপনার চেতনা, ধ্যান, সৌভাগ্য সবকিছু দুর্বল করে দিচ্ছে। শ্রীকৃষ্ণ গীতার সতর্ক করেছিলেন, কিছু খাদ্য আছে যা মানুষকে বিনা কারণে রাগী, অস্থির, ভয়প্রবণ আর মানসিকভাবে দুর্বল করে তোলে। কিন্তু সেই খাবারগুলো কি? কেন এগুলো খেলে জীবনে আসে অস্থিরতা, পরিবারে আসে ঝগড়া, মনে আসে অজানা ভয় এবং আধ্যাত্মিক শক্তি কমে যায়? এই খাদ্যগুলো আমরা প্রতিদিন খাই অজ্ঞানেই, নিজের ভাগ্য, নিজের শান্তি, নিজের শক্তি নষ্ট করি। আজকের ভিডিওতে আপনাকে এমন 5টি খাদ্যের কথা জানাবো যা শ্রীকৃষ্ণ মন বিনাশী বলে উল্লেখ করেছেন, যা একবার জানলে হয়তো আপনিও আজ থেকে বদলে দেবেন নিজের জীবন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই খাদ্যগুলো দেখতে সাধারণ, স্বাদে আকর্ষণীয়, কিন্তু ভিতরে ভিতরে আপনাকে করে তুলছে অস্থির, দুর্বল, অশান্ত ও আধ্যাত্মিকভাবে অন্ধ। চলুন, এখনও সময় আছে, জেনে নিই সেই 5টি খাদ্যের রহস্য যা পরিবর্তন করতে পারে আপনার মন, শরীর এবং ভাগ্যের দিক। জয় শ্রীকৃষ্ণ। আপনারা দেখছেন History of Geeta. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। শ্রীকৃষ্ণ সবার প্রথমে সাত্ত্বিক খাদ্যের কথা বলেছেন, শান্তির পথ, যার মানে সাত্ত্বিক খাবার আপনার মনের ওপর সরাসরি আলো ফেলে। এগুলো দেহকে হালকা করে, মনকে শান্ত করে আর চিন্তাকে পরিষ্কার করে তোলে। এগুলো কি? এই সাত্ত্বিক খাবারের মধ্যে আসলে আমরা কি কি খাবার পেতে পারি? তাজা ফল, দুধ, ঘি, সবজি, ডাল, মধু, বাদাম, এইসব খাবার আপনাকে করে তুলবে স্থির, শান্ত, ধ্যানময় এবং আধ্যাত্মিক। যে মানুষ সাত্ত্বিক খাবার খায় তার মুখে আলাদা একটা আলো থাকে, শান্তি আর পবিত্রতার আলোয় সে ভরে ওঠে। এবার জানবো রাজসিক খাবার কি। রাজসিক খাবার হচ্ছে উত্তেজনার পথ। এগুলো সেই খাবার যা আপনার মধ্যে শক্তি আনে, ব্যস্ততা আনে, কিন্তু শান্তি কেড়ে নেয়। এই রাজসিক খাবারগুলো হচ্ছে ঝাল মশলা, নোনতা খাবার, বেশি পরিমাণে পেঁয়াজ রসুন খাওয়া, চা, কফি, ফাস্টফুড। এইগুলো আপনাকে কর্মঠ করে তোলে ঠিকই, কিন্তু এর সাথে সাথে বাড়ায় রাগ, উত্তেজনা, অস্থিরতা ও ইগো। রাজসিক খাবার আপনাকে দৌড়াতে শেখায়, কিন্তু থামতে দেয় না। আর এবার যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে তামসিক খাবার। যে খাবার খেলে আপনি তো শান্তি পাবেনই না, আধ্যাত্মিক পথেও আপনাকে উঁচুতে উঠতে দেবে না। এগুলোর মধ্যে আছে মাংস, মাছ, ডিম, বাসি খাবার, অতিরিক্ত ভাজা খাবার, মদ, সিগারেট, নেশা, পচা দুর্গন্ধযুক্ত রান্না খাবার। এগুলো হচ্ছে তামসিক খাবার যা ভগবানকে একদমই অর্পণ করা যায় না।
তাই ভগবান শ্রী গীতায় বলে গেছেন, এই তামসিক খাবার যারা খায় তারা ভগবানের উপাসক হতেই পারেন না। তামসিক খাবার ধীরে ধীরে আপনার মনোবল, শক্তি, আত্মবিশ্বাস সব গ্রাস করে ফেলে, জন্ম দেয় ভয়, রাগ, দুশ্চিন্তা ও অলসতা। সবশেষে শাস্ত্র বলে, যে খাদ্য দেবতার সে জীবন আলোকময়, যে খাদ্য রাজসিক সে জীবন উত্তেজনার, আর যে খাদ্য তামসিক সে জীবন অন্ধকারের। আপনার খাবারের প্লেট আজ কোন দিকে আপনাকে নিয়ে যাচ্ছে, শান্তির পথে নাকি অশান্তির দিকে? কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর ভালো থাকবেন সবাই। রাধে রাধে।